প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চাইবে না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট থাকবেন। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার তিনশো তিয়াত্তর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস বলবো, নিজে জানবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন। এর বিনিময় আল্লাহ তাআলা আপনার আমলনামায় অগণিত অসংখ্য নেকি দান করবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা না জেনে কারো প্রতি খারাপ ধারণা রেখো না, এটা সব থেকে বড় গুনাহ। সহিহ বুখারী পাঁচ হাজার একশো তেতাল্লিশ নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি মানুষই ভুলকারী, আর ভুলকারীর মধ্যে তারাই উত্তম যারা তওবাকারী। সুবহানাল্লাহ। তিরমিজি দুই হাজার চারশো নিরানব্বই। আমরা বেশি বেশি তওবা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সর্বদা ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাকে প্রতিটি চিন্তা থেকে মুক্তির পথ ও প্রতিটি সংকট থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ। এবং তার ধারণার থেকেও উৎস, মানে ধারণার চেয়েও বেশি রিজিক দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবশ্যই আমরা বেশি বেশি তওবা পাঠ করব। আবু দাউদ পনেরোশো আটান্ন, ইবনে মাজাহা তিন হাজার আটশো উনিশ নাম্বার হাদিস। হাদিসটি দুই জায়গায় উল্লেখ আছে। আল্লাহ সতর্কবাণী, যা খুশি তা করো, তবে মনে রেখো ছোট বড় কিছুই সব কিছুই বাদ যাবে না, সব লেখা রাখা হবে, লেখে রাখা হবে। আমি হাদিসটি আবারও পড়ছি, এটি একটি কোরআনের আয়াত। আল্লাহ সতর্কবাণী, যা খুশি তা করো, তবে মনে রেখো ছোট বড় কোনো কিছুই বাদ যাবে না, সব লেখা হবে। সূরা কাহাফ আয়াত নাম্বার উনিশ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে দিক। আমিন, আমিন, সুম্মা আমিন। অবশ্যই অবশ্যই যারা যার সামনে যাবে সেই হাদিসগুলো সম্পর্কে জানবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন। আপনার কারণে হাজারো মানুষ এ সকল হাদিস সম্পর্কে জানবে। এর মধ্যে যদি একটি মানুষও আমল করে, এর বিনিময় আল্লাহ তাআলা আপনার আমল নামায় অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সবার উচিত সকল প্রকার প্রয়োজনে রবের কাছে চাওয়া, এমনকি জুতার ফিতে ছিঁড়ে গেল। সুবহানাল্লাহ। তিরমিজি তিন হাজার ছয়শো বিরাশি নাম্বার হাদিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।